दूसरा ये मुसलमानों का। मेरे भाई, भारत का मुसलमान तो कन्वर्ट, ये तो सब हिंदू है ना, हमारा डीएनए है। नो मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं है।
बंद कर रहे हैं। If we did not have, according to you, if we are doing something illegal, why didn't you stop in the morning? Why are you stopping now?
Very clearly asked.
Nobody asked. Nobody asked, sir. Nobody asked. Show me नहीं, sir.
You show me KMC, आप हमको KMC का परमिशन दिखाइए।
Sir, ये bureaucratic excuses मुझे मत दीजिए। अगर सर यहाँ पे आप सब खड़े हैं, ये पुलिस वाले खड़े हैं, सुबह से यहाँ पुलिस खड़ी है, एक शब्द नहीं बोला किसी ने। चलते हुए शो में आपके सामने इनसे सवाल पूछे, मुझसे नहीं। Ask him, ask him, he is the government, not me. The Bengal Files का ट्रेलर यहाँ चलते हुए कलकत्ता में पॉलिटिकल प्रेशर के अंडर, रुकिए, पॉलिटिकल प्रेशर के अंडर पुलिस ने यहाँ पे किया है। सुबह से हजारों पुलिस यहाँ पे है। एक पॉलिटिकल पार्टी के वर्कर्स क्यों हैं यहाँ पे? एक फिल्म मेकर की आवाज को क्यों दबाया जा रहा है? भारत के पार्टीशन के ऊपर जो फिल्म बनी है क्यों दबाया जा रहा है? आज 16 अगस्त, 16 अगस्त डायरेक्ट एक्शन डे है आज, और आज के दिन यहाँ पे हमारी आवाज को सप्रेस किया गया है। इसका सवाल इनसे पूछिए। हम लोग क्या चोर है? इतनी पुलिस सिक्योरिटी क्यों है यहाँ पे? आपको बंद करना था, आपने शो के पहले क्यों नहीं बंद किया? आप चलते हुए शो में क्यों बंद कर रहे हैं? If you did not have, according to you, we are doing something illegal, why didn't you stop in the morning? Why are you stopping now? Nobody asked. Nobody asked, sir. Nobody asked. Sir, ये bureaucratic excuses मुझे मत दीजिए। अगर सर यहाँ पे आप सब खड़े हैं, ये पुलिस वाले खड़े हैं, सुबह से।
দর্শক দেখছেন, তুলকালাম আজকে হয়ে গেছে। কলকাতার একটি হোটেলে the Bengal files যে সিনেমা আসতে চলেছে তার ট্রেলার আজকে ওখানে দেখানো হচ্ছিল, আজকেই রিলিজ করা হচ্ছিল। এমনিতে একটা মানে ওনাদের একটা প্ল্যান ছিল যে কোনো হলে করবেন, থিয়েটার হলে, তো সেটা করতে দেওয়া হয়নি। তারপর ওনারা হোটেলের একটি এতে ব্যবস্থা করেছিলেন, কিন্তু সেখানেও পুলিশ পৌঁছে যায়, সেখানেও পুলিশ পৌঁছে যায়। কিন্তু যাকে দেখছেন ডিরেক্টর এই যে cinema the Bengal files, Vivek Agnihotri, তার যে মানে দাপুটে মনোভাব, লড়াকু মনোভাব, এটা কিন্তু দর্শক নজর কেড়েছে। এইরকম করা হচ্ছে, একটা শো হচ্ছে, সেখানে হঠাৎ করে যখন ওখানে ডিসপ্লে করা হচ্ছিল, মিডিয়া পার্সন অনেকে ছিলেন, তো যখন এটা হচ্ছে হঠাৎ করে পুলিশ সেখানে ঢুকে পড়ে এবং সেটাকে স্টপ করে দেওয়া হয়। একটা ট্রেলার, পুরো সিনেমা না, 3.5 মিনিটের একটা ট্রেলার। আমি দর্শক, আমি দুপুরেই যখনই এটা সামনে এসছে আমি দুপুরেই সেই ট্রেলারকে দেখিয়েছি। আমি এখানে আর দেখাচ্ছি না, যারা দেখতে চান দেখে নেবেন, এটা পুরো ট্রেলারটা আছে। তো একটা ট্রেলার সেটা এখানে শো হচ্ছে, রিলিজ করা হচ্ছে অফিসিয়ালি, মানে একটা মানে হোটেলেতে, সেখানে পুলিশ পৌঁছে গেছে। মানে সিনেমা হলে তো করতে দেওয়া হলো না, তারপর একটা হোটেলে করা হচ্ছে, ডিসপ্লে করে প্রেসের লোকরা সেখানে গেছেন, সেখানেও পুলিশ পৌঁছে গিয়ে সেটাকে বন্ধ করে দিয়েছে, এখানে করা যাবে না। কি পারমিশন আছে? আবার শুনছি নাকি কেএমসির পারমিশন চাওয়া হয়েছে। আরে একটা হোটেলে অনেক সময় দেখবেন অনেক অনেক বিষয়ে হোটেলে ডিসপ্লে করে প্রেস মিট করা হয় অনেক কিছু। তো কলকাতায় প্রেস মিট করতে গেলেও কি মানে কর্পোরেশনের পারমিশন লাগবে, অনুমতি লাগবে? উনি কি বাইরে কোথাও ডিসপ্লে করছেন? একটা প্রেস মিট টাইপের আয়োজন করা, একটা ডিসপ্লে লাগিয়ে হোটেলের অন্দরে, তো সেখানেও এইসব করা হয়েছে। তারপরে হোটেল কর্তৃপক্ষকে চাপ দিয়ে পুরো লাইন অফ করে দেওয়া, মানে যাচ্ছে তো এইসব কাণ্ড। কিন্তু আমি আবারও বলছি, আমি এই ভিডিওটা করতে এলাম এই জন্যে, ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রী তার যে লড়াকু মানসিকতা এটা দেখানোর জন্য, যে মানুষটি শুধু ফিল্ম মেকার না, ডিরেক্টর শুধু না, একটা লড়াকু মানসিকতার। উনি বলছেন যে পার্টিশন নিয়ে একটা সিনেমা করেছি, এটা চলবে না, একটা হিস্ট্রি আমাদের দেশে, সেটা চলবে না, চলতে দেওয়া হবে না। মানে কি এখানে কি মানে আলাদা কোনো সংবিধান চলে নাকি? এটা কি একটা মানে একটা ভয়েস, একটা বার্তা, তো সেটা চলবে না, সেটাকে চেপে দেওয়া হবে। আমরা এখানে অর্গানাইজ করেছি আর সেখানে পুলিশ এসে সেগুলোকে বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। মানে অবাক হয়েছেন, পুলিশকে বলেছেন যে কি জন্য বন্ধ করছেন, আর পুলিশের যিনি আছেন ঠিক করে উত্তরও দিতে পারছিলেন না, শুধু মিডিয়ার প্রশ্নের, মিডিয়ার যখন প্রশ্ন করেছে ওনার উপরের অফিসাররা বলবেন। এদিকে সব এসে খাড়া হয়ে গেছেন। আমি আবারও বলছি, আমি এই ডিরেক্টরের যে মানে আগুন ঝরা প্রতিবাদ, লড়াকু যে প্রতিবাদ, এটা কিন্তু আমার খুব নজর কেড়েছে। আপনারা দেখেছেন আমি আগের যে ভিডিওটা করেছি সেখানে দেখিয়েছি, উনি গতকালকেই গাড়িতে আস্তে আস্তে একটা বার্তা ছেড়েছিলেন যে আমি এই আয়োজন করেছিলাম, কলকাতাতে সব চলে এসেছি আমরা পুরো টিমকে নিয়ে, হঠাৎ করে হলে বলছে হবে না, হলে বলছে হবে না, কিন্তু আমি এটাকে রিলিজ করেই ছাড়বো। এবং আজকে হচ্ছে 16ই আগস্ট, The greater Calcutta killings যে ঘটনা ঘটেছিল 1946-এর 16ই আগস্ট, তো আজকের দিনেই আমি উপযুক্ত ডেট হিসেবে ভেবেছি, তো এটা কি আমি এখানে রিলিজ করব, তারপর তো সিনেমা আসছে এবং সিনেমার মধ্যেও এসব গল্প আছে, তো সেটা করতে দেওয়া হচ্ছে না। উনি বলেছেন আমি করবই। তো যখন হলে বন্ধ করা হয়েছে, উনি হোটেলে একটা সেমিনার হল নিয়ে সেখানে ডিসপ্লে করে দেখানোর ব্যবস্থা করছিলেন। আবারও বলছি, লড়াকু মানসিকতা আছে, কিন্তু ওনাকে বাধা দেওয়ার যে ঘৃণ্য যে ব্যাপার স্যাপার, সেটা অনেকেই বলছেন যে কি রে ভাই, কলকাতা পুলিশের কেন এত আপত্তি, কি সমস্যা? The greater Kolkata Calcutta killings, এটা তো মানে গল্প না, এটা তো বাস্তব। 46-এ যে দাঙ্গাটা হয়েছিল পার্টিশনের বিষয়কে সামনে রেখে পাকিস্তান প্রতিষ্ঠা করার লক্ষ্যে মুসলিম লীগের যে সেই দাবি বা ইত্যাদি, তার জেরে যে দাঙ্গাটা হয়েছিল, সেই দাঙ্গাতে মানুষের যে মানে হিন্দু হত্যা যে কার্যত বলা যায়, সেটা তো গল্প না, উপন্যাস না। উপন্যাস গল্প নিয়ে সিনেমা হয়ে যাচ্ছে, আর একটা সত্য ঘটনা অবলম্বনে একটা ইতিহাসকে তুলে ধরা, এটা একটা তথ্যচিত্র টাইপের ডকুমেন্টারি, সেটা বলছে করা যাবে না। তো পুলিশের সমস্যাটা কোথায়? পুলিশের সমস্যাটা কোথায়? যে ঘটনা সত্য ঘটনা, নেট খুললে জানতে পারবে, ইতিহাস খুললে জানতে পারবে, মানে সিনেমাটা না করলে কি মানুষ জানতে পারতেন না? সিনেমাটা আরো ভালো করে তুলে ধরার চেষ্টা হয়েছে, আরো মানে ভিজুয়ালি করা হয়েছে, কিন্তু নেট ঘাঁটলে তো জানা যায়, বই ঘাঁটলে তো জানা যায়, এটা তো একটা ইতিহাস। তো সেটা যখন ফিল্ম আকারে আসছে, সেটাকে কেন করতে দেওয়া হবে না? দেশের অনেক ইতিহাস নিয়ে তো অনেক সময় তো অনেক সিনেমাতে তৈরি হয়েছে, তাহলে এখানে কেন এত আপত্তি? না, এটা করতে দেওয়া হবে না, এটা বাধা আছে, উপরে স্যারেদের অনুমতি মানে বারণ আছে, আমরা তাই বারণ করতে এসেছি, এসব চলবে না বলে ওনাকে মানে ওর উপর স্টপ করে দেওয়া হয়েছে, স্টপ করে দেওয়া হয়েছে। তবে শেষ পর্যন্ত উনি কিন্তু লড়াইটা করে গেছেন, এবং আপনারা তো দেখেছেন, আবারও বলছি, যারা দেখেননি দেখে নেবেন, যে ইউটিউবে তো চলে এসছে ভিডিও, আমরাও Arambagh TV তরফ থেকে করেছি ট্রেলার, আপনারা দেখবেন, ট্রেলারটা দেখলে আপনার সিনেমা দেখতে ইচ্ছে করবে। ওখানে যে বার্তা, মানে সিনেমার পুরো জিস্ট যেটা ওখানে তুলে ধরা হয়েছে, যেটা প্রত্যেকের দেখাটা জরুরি। ইতিহাস জানতে কারো কোনো অন্যায় না, ইতিহাস জানতে হয়। যদি মনে হয় যে এটা ঠিক না, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আপনি আরো পাল্টা সিনেমা তৈরি করতে পারেন, পাল্টা সিনেমা তৈরি করতে পারেন। তো সেটা না করে মানুষকে দেখতে দেবো না, জানতে দেবো না, অডিও ভিজুয়ালি যেটা করার চেষ্টা হয়েছে, এটা আবার কি? আবার দেখবেন কুণাল ঘোষ কি ধরনের বক্তব্য দিয়েছেন। কুণাল ঘোষের তো কিছু একটা মানে কিছু না কিছু একটা বলতে হবে, সাফাই দিতে হবে, তো উনি আবার কি বলেছেন দর্শক দেখুন।
বিবেক অগ্নিহোত্রী তিনি নাটক করছেন পরিচালক নামে, কিন্তু তিনি যেগুলো তৈরি করেন সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মানুষে মানুষে বিভেদ বাড়ানোর।
ওনার ক্ষমতা হবে। গুজরাট ফাইলস করেননি কেন এতদিন? গুজরাট ফাইলস করেননি কেন? গোধরার দাঙ্গাটা দেখাননি কেন? বিলকিসের উপর কি হয়েছে দেখাননি কেন? ইউপি ফাইলস করেননি কেন? কেন ইউপি ফাইলস হয়নি? কেন এমপি ফাইলস হয়নি? কেন মণিপুর ফাইলস হয়নি? চিফ মিনিস্টারের বাড়িতে বাংকার করে রাখতে হয়। বাংলায় বিজেপির স্বার্থে নাটক করতে এসছেন, বাংলাকে মেলাইন করতে এসছেন। একে সেই মরিস সেরুলোর মতো, মরিস সেরুলো মনে আছে? মরিস সেরুলোর মতো অবাঞ্ছিত ঘোষণা করে বাংলা থেকে বার করে দেওয়া উচিত। এটা গণতান্ত্রিক রাজ্য বলে সেটা করা হচ্ছে না।
আর কি শুনবেন, যেটা হয় আর কি পাল্টা যুক্তি খাড়া করা। কিন্তু একটা তো বিষয় বলার, আপনি তো সিনেমা করছেন, কি কর্পূর না কি একটা সিনেমা, আপনাদের তো সব বড় বড় সব ডিরেক্টর আছেন। টলিউড যেটা, সেটা তো পুরো হাতের কবজাতে, হাতের কবজাতে। এত অভিনেতা অভিনেত্রী, আপনার দলেতেই তো কত অভিনেতা অভিনেত্রীকে যুক্ত ডিরেক্টলি করে দিয়েছেন, এমএলএ এমপি আছে, ক্যামেরাও আছে নিশ্চয়ই আপনাদের, আপনাদের গিল্ডের কন্ট্রোলে, মানে গিল্ডকে যিনি কন্ট্রোল করেন, আপনাদের আর্টিস্ট যে গিল্ড, মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। তো আপনারা সিনেমাগুলো বানাতে পারছেন না? এই যে MP files, Gujarat files, Godhra files, আপনারা তো অনেক সময় অনেক কথা বলেন, তো আপনাদেরকে কে বানাতে বারণ করেছেন? আপনি যে সংখ্যাটা বললেন, একটা মানুষের পক্ষে কি এত এত ফাইলস বানানো সম্ভব? একজন ডিরেক্টর, সিনেমা পরিচালক, তার পক্ষে সম্ভব? যদি উনি সময় পান, যদি মনে করেন ওনার সাবজেক্ট, একটা সিনেমা যখন কেউ তৈরি করেন তার অনেকগুলো অ্যাঙ্গেল থাকে, গল্প থাকে, তার যদি কমার্শিয়াল অ্যাঙ্গেল থাকে সেটাও তারা ভেবে দেখেন দর্শকরা কোনটা জানতে চান, কোনটা জানতে ইচ্ছুক, কোনটা তারা আগ্রহী, সেটা একটা ম্যাটার করে কোন সাবজেক্টের উপরে চলবে। আপনি যেগুলো বলছেন সেগুলো অন্যদের মধ্যে কতটা কি আগ্রহ আছে আমার জানা নেই, কিন্তু যদি আপনার আগ্রহ থাকে বা যদি আপনি মনে করেন যে এই সিনেমা তৈরি করলে মানুষ দেখবেন, তো তৈরি করছেন না কেন? কেউ তো বারণ করেননি। বিবেক অগ্নিহোত্রী তো একবারও বলেননি যে আমি এইগুলো করব, আমার বাইরে অন্য কেউ করবেন না, গুজরাট ফাইল কেউ করবেন না, গোধরা ফাইল কেউ করবেন না, এমপি ইউপি ফাইল কেউ করবেন না, একবার তো বলেননি। সিনেমা তো ওপেন, আপনার তো পুরো ইন্ডাস্ট্রি আছে, এখন তো কিছুই হয় না ওখানে সিনেমা, সে অর্থে ওই তো সব চলে, মানে সবাই তো কাজও পান না, কাজ পেতে গেলে অন্যদিকে অনেক কিছু দেখতে হয়, তো তাদেরকে কাজে লাগান না। যে দর্শকদের কথা মাথায় রেখে আপনি এই কথাগুলো বলছেন, তো তাদের জন্য আপনারা একটু খাটুন না, একটু ওদিকে একটু সিনেমাতে খরচ করে বানান না। আপনি তো অভিনয় করছেন এখন শুনছি, তো কে আপনাকে বারণ করেছেন?
বানান এবং বাংলাতে বড় করে চালান, বাংলা ভাষাতে বানান দরকার হলে। আপনারা আবার ঠিক করে দিয়েছেন আপনারা যে প্রত্যেকটা হলে বাংলাতে একটা করে বাংলা সিনেমা প্রত্যেকদিন চালাতে হবে। তো দিন গুজরাট ফাইল একদিন দিন, গোধরা ফাইল একদিন দিন, এমপি দিন না, কে বারণ করেছেন? এত বড় সাবজেক্ট, যে যার সাবজেক্ট যে কেউ চুজ করবেন। দেখবেন বিভিন্ন প্ল্যাটফর্ম মানুষ ইউজ করে না, যে যার একটা তারা তার ভাবনায় তারা চলছেন, তার দর্শকদের কথা মাথায় রেখে তারা কন্টেন্ট তৈরি করেন, সিনেমা তৈরি করেন, এভরিথিং। তো আপনি নিজেও তো কন্টেন্ট ক্রিয়েটর, আপনি তো নিজে তো সব কত কি করছেন। তো আমার বক্তব্য যে বিবেক অগ্নিহোত্রী বেঙ্গল ফাইলস করেছেন, উনি করেছেন করেছেন, কিন্তু যদি আপনি বলেন যে ওগুলো কেন করছেন না, তো আপনি কেন করছেন না? আপনি করুন না, আপনি করুন, সেগুলো চালান না। কিন্তু যেটা হয়েছে, যিনি করেছেন, সেটাকে দেখাতে চালাতে কেন বাধা দিচ্ছেন কেন? যে আগে ওগুলো করুন তারপরে এটা চালাতে দেবো, এটা আবার কি কথা হলো? কত সাবজেক্ট, কত সাবজেক্ট, আর দেখবেন কত ডিরেক্টর তো আছেন, সব যে যার সাবজেক্ট বেছে নিয়ে যে যার কাস্টিং করে তারা সিনেমা করছেন, ডকুমেন্টারি করছেন। একটা মানুষ বিশ্বের সব বিষয়ে, দেশের সব বিষয়ে ডকুমেন্টারি করবেন, এটা তো হতে পারে না। তার তো একটা টার্গেট, অডিয়েন্স টার্গেট আছে তো, তো তিনি করেছেন, সেটাকে ক্যাটার করছেন, তো কেন সেটা তাদেরকে দেখতে দেবেন না যাদের উদ্দেশ্যে সিনেমাটা বানানো হয়েছে? আর আপনি যেটা চাইছেন যেগুলো দেখাটা উচিত, যারা দেখতে চান, উনি হয়তো মনে করেছেন যে এই সাবজেক্টটা আমার না, এই সাবজেক্ট করলে দেখতে চাইবেন না মানুষ, এই সাবজেক্টের মধ্যে অনেক মনে হতেই পারে যে এর মধ্যে অনেক জল মেশানো আছে, অনেক গল্প ঢোকানো আছে, সুতরাং ওটা করবো এটা করবো। আপনি যদি মনে করেন যে না ওগুলো জেনুইন, তো আপনি করুন, আপনি করুন। আপনি বেঙ্গল ফাইলস কোনোদিন করতেন না আপনাদের কথা অনুযায়ী, তো উনি করেছেন, ভালো কথা। যাদের দেখার ইচ্ছা দেখবেন, না দেখার ইচ্ছা না দেখবেন, সেটা কাউকে জোর করে তো দেখতে বলা হবে না। আর আপনি আপনারটা করুন, আপনারটা যার ইচ্ছা দেখবেন, যার ইচ্ছা হবে না দেখবেন। সেসব না করে হোটেলে পুলিশ পার্টি আটকে দেওয়া, কেএমসির কেন পারমিশন নেই, এই আবার কি কথা, এই আবার কি কথা? তবে আমি আবারও বলবো দর্শক, ডিরেক্টরের যে লড়াকু আমি মানসিকতা দেখছি, এইরকম একটা কাণ্ডের মধ্যে যাদেরকে নিয়ে এসেছিলেন তাদেরকেও একটা সেফটি সিকিউরিটির ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, এমন অবস্থা হয়ে গেছিল আজকে। তো উনি যে লড়াইটা চালাচ্ছেন, রিলিজ তো করিয়েছেন, সিনেমাটাও তো আসছে সেপ্টেম্বরে। আমি জানি না এখানে সিনেমা হলগুলোতে আদৌ চলতে দেওয়া হবে কিনা, ধরে নিন দেওয়া হবে না, কারণ যা শুরু হয়েছে। কিন্তু আজকালকার দিনে দেখতে হয়তো দেখবেন কেউ বাকি থাকবেন না যারা দেখতে চাইবেন। এটা হচ্ছে মরিয়া মনোভাব, উন্মাদের মনোভাব। ওদের বোঝা উচিত ছিল এইসব করে এটাকে আটকানো যাবে না, বরং এই সিনেমা আরো হিট হয়ে গেল। আসলে এটা বোঝারও হয়তো সময় নেই, পাগলের মতো কি সিনেমা হয়ে গেছে, যা মনে হচ্ছে আমার ভোট ব্যাংকে ধস হয়ে যাবে, যা আমি মনে হচ্ছে হিন্দু ভোটটা আর পাবো না, আমি এখানে গজা পেড়া খাওয়ালাম দীঘাতে, দীঘা মন্দির করে, সেটা আমার বেকার চলে যাবে মনে হচ্ছে, যা সব এই সিনেমাটা এলে। তারপরে আবার দুর্গা অঙ্গন করবো, ওটাও তো মনে হচ্ছে বেকার হয়ে যাবে, এই সিনেমা চললে তো হিন্দুদের মধ্যে একটা ঐক্য ভাব আসতে পারে। আমার মনে হচ্ছে এরকম কিছু একটা এসছে, এরকম কিছু একটা ভাবনা এসছে, সেজন্য উন্মাদ হয়ে গেছে, যেখানে পারো আটকাও, যেখানে পারো আটকাও। আজকালকার দিনে এসব আটকানো যায়? এসব আটকানো যায়? দেখবেন এই সিনেমার দর্শক দেখবেন, দর্শক দেখবেন। আর যারা আবার ট্রেলারটা দেখতে চান দর্শক, আমার আগের ভিডিও আজকে দুপুরে দেখে নেবেন, ওখানে 3.5 মিনিটের ট্রেলার আছে। ট্রেলারেই কিন্তু মাত করে দেওয়ার মতো বিষয়কে রাখা হয়েছে। প্রত্যেকের জানা জরুরি এবং খুব বাস্তববাদী কথা যেটুকু ওখানে তুলে আনা হয়েছে, খুব বাস্তববাদী কথা যুক্তি আমি কিন্তু শুনেছি। যারা দেখার ওই ভিডিওতে গিয়ে দেখবেন। আর ডিরেক্টরের এই যে লড়াকু মানসিকতা, এত এরকম কার্ডের মধ্যেও সবকিছুকে বাঁচিয়ে নিজেভাবে রিলিজ তো করেছেনই, নেটে তো চলে এসছে। আপনাদের যদি কিছু বলার থাকে ডিরেক্টর সম্পর্কে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।